প্রাকৃতিক সৌন্দর্যের দেশ বাংলাদেশ। ষড়ঋতুর এই দেশে ভিন্ন ভিন্ন সজ্জা সাজে প্রকৃতি। বর্তমানে গ্রীষ্মের এই ঋতুতে ফল ফুলের ব্যাপক সমারোহ। গ্রীষ্মের এই ঋতুতে প্রকৃতির নজর কাড়া আরেক সৌন্দর্য জারুল ফুল। জারুল নিয়ে রূপসী বাংলার কবি জীবনানন্দ দাশ লিখেছেন, ভিজে হয়ে আসে মেঘ, এক দুপুর চিল একা নদীর পাশে, জারুল গাছের ডালে বসে চেয়ে থাকে উপরের দিকে। জারুল ফুলকে বলা হয় বাংলার চেরি। তো দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছেন যে জারুল ফুলটি আমরা এই একটি পাপড়ি আমরা দেখেছি এবং খুব সুন্দর, কিন্তু এর যে ছয়টি পাপড়িতে এই একটি ফুল, একটি ফুলের কিন্তু একটা ছয়টি পাপড়ি আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর। যদিও হালকা কিছু গন্ধ রয়েছে, তারপরেও কিন্তু এই প্রকৃতি আমরা যে জায়গাটিতে আমরা দাঁড়িয়েছি সেটি কিন্তু ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ থেকে নেত্রকোনা যে মহাসড়কটি রয়েছে সেই মহাসড়কের পাশে গৌরীপুর উপজেলার বুকাইনগর যে স্থানটি রয়েছে এখানে কিন্তু আমরা রয়েছি। এবং এখানে যে রাস্তার দুপাশে যে আমরা এই জারুল গাছ, অনেক গাছ কিন্তু লাগানো হয়েছে এবং এই প্রকৃতিতে যেভাবে সুন্দর করে আমরা দেখছি যে ফুল মাত্র ফোটা শুরু হয়েছে, এতেই কিন্তু অনেক সৌন্দর্য লাগছে। এবং এখানে এই এই রাস্তা দিয়ে যারা কিন্তু যাতায়াত করে তারা কিন্তু অত্যন্ত কিন্তু সৌন্দর্য উপভোগ করে। তো আমরা আসলে যে এই যে জারুল ফুলের যে সৌন্দর্য আমরা অনেকেই দেখেছি এবং এই জারুল ফুলের কিন্তু অনেক ঔষধি গুণও রয়েছে। আমরা আপনাদেরকে জানাবো আজকে এর ঔষধি গুণ সম্পর্কে। জারুল শুধু শোভাবর্ধনই করে না, এর রয়েছে ঔষধি গুণও। জ্বর, অনিদ্রা, কাশি ও অর্জিনতায় জারুল খুবই উপকারী। বাতের ব্যথায় জারুল গাছের পাতা বেটে প্রলেপ দেওয়া হয়। শিকড় সিদ্ধ করা পানি মধুর সঙ্গে মিশিয়ে খেলে কাশি ভালো হয়। ডায়াবেটিস রোগেও এর বীজ, ছাল ও পাতা ঔষধ হিসেবে ব্যবহৃত হয়। আসুন জেনে নেই জারুল গাছের পরিচিতি। জারুল ফুলের বৈজ্ঞানিক নাম লেজারস্টোমিয়া স্পেসিউসা এবং ইংরেজি নাম জায়ান্থস ক্রেপ মার্টেল। জারুল গাছ সাধারণত দশ থেকে পনেরো মিটার উঁচু হয়ে থাকে। গাছের পাতা সবুজ, পুরু ও বেশ বড়। পাতা ঝরা বৃক্ষ শীতকালে পত্রশূন্য থাকে। বসন্তে গাঢ় নতুন সবুজ পাতা গজায়। গ্রীষ্মের শুরুতে এর ফুল ফুটে এবং শরৎ পর্যন্ত দেখা যায়। গাছের শাখা প্রশাখা ও কাণ্ড খুব শক্ত। শাখা প্রশাখার অগ্রভাগে দণ্ড বুটার অসংখ্য ফুল ফোটে। বুটার নিচ থেকে প্রথম ফুল ফোটা শুরু হয়। বুটার সামনের দিকে ধীরে ধীরে ফুল ফোটে। ফুলের পাপড়ি ছয়টি। ফুলের মাঝখানে হলুদ রঙের পরাগ রয়েছে। ফুল শেষে গাছের বীজ হয়। বীজ দেখতে গোলাকার। জারুল বীজের মাধ্যমে বংশবিস্তার করে। বাংলাদেশে সাধারণত নীলাভ ও গোলাপি এই দুই রঙের জারুল ফুল দেখা যায়।
এই জারুল ফুলের দেখেন ছয়টি পাপড়ি এবং এই জারুল ফুলটি কিন্তু একটি ফল হয়, পরে কিন্তু বুটা হয় একটি, এইটা কিন্তু এমনিতেই অনেক জায়গায় কিন্তু লাগানো হয়। এবং আমরা ইদানিং লক্ষ্য করছি যে অনেক যে মহাসড়ক রয়েছে এর পাশে কিন্তু এখন জারুল গাছ, কৃষ্ণচূড়া এবং সৌন্দর্য বর্ধক কিন্তু গাছ লাগানো হয়। এতে কিন্তু প্রকৃতিকে খুব সুন্দরভাবে আমরা দেখতে পারবো। দর্শক মণ্ডলী, এই ছিল আমার আজকে জারুল ফুল নিয়ে আমাদের এই ময়মনসিংহের গৌরীপুর উপজেলার বোকাইনগর এলাকায় নেত্রকোনা এবং ঈশ্বরগঞ্জের যে মহাসড়কটি সেটির পাশে থেকে আমি ফারুক আহমেদ, G news, Gauripur, Mymensingh.